Hey yo, what's up guys, it's Mr. Action and welcome to my channel. So তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও। সো ফাইনালি এক মাস পরে মনে হয় ভিডিও দিতেছি আজকে। আসলে এক্সট্রিমলি সরি, একটু ঝামেলা চলতেছিল, that's why আমি ভিডিও বানানোর সময়ই পাইনি, একদমই সময় পাইনি। হচ্ছে নতুন নতুন বাইক কিনতেছেন, কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন, বাইকটা স্টার্ট অফ করার পরে বাইক থেকে ক্যাট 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 করে আওয়াজ হইতেই থাকে হইতে থাকে। বেসিক্যালি এইসব নতুন বাইকে সব থেকে বেশি হয়ে থাকে এই জিনিসটা। আর ইউজড বাইকে, I mean বাইকটা পুরান হয়ে যাওয়ার পরবর্তীতেও হয়ে থাকে জিনিসগুলো, আফটার সার্ভিসের পরেও হয়ে থাকে। আমরা বাইকার মানুষ যারা হচ্ছে একটু কোটকোট আওয়াজ করলে মনের মধ্যে কোটকোট আওয়াজ শুরু হয়ে যায়, কী ব্যাপার, কী হইলো, বাইকের আবার কোন জায়গা থেকে শব্দ আসতেছে, ক্যাট ক্যাট করে আওয়াজ আসতেছে। তো এই বিভিন্ন আওয়াজের ডেফিনেশন নিয়ে আজকে আমি ভিডিও বানাবো। তো ফার্স্ট অফ অল যারা হচ্ছে নতুন বাইক পারচেস করেন, তো নতুন বাইক পারচেস করার পরপরই আমরা যখন বাইকটা স্টার্ট অফ করি তখন দেখা যায় যে হুট করে মানে বাইক স্টার্ট অফ করার পরে cat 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 করে আওয়াজ করে ইঞ্জিন থেকে বা বিভিন্ন জায়গা থেকে। আসলে শব্দটা কোথা থেকে হয় আপনি নিজেও বলতে পারেন না। পিছনে আসলে মনে হয় সামনে আওয়াজ করতেছে, সামনে আওয়াজ করলে মানে সামনে গেলে মনে হয় পিছনে আওয়াজ করতেছে। আসলে যখন থামান বা পার্কিং করতেছেন তখন বাইকের ইঞ্জিন কিন্তু খুব ইজিলি ডাউন হইতে থাকে টেম্পারেচারটা। তো টেম্পারেচার যখন ডাউন হইতে থাকে, সো আমরা যারা একটু মোটামুটি পড়াশোনা করছি আগে পরে, যে লোহা জিনিসটা গরম হয়, উত্তপ্ত হয়ে প্রসারণ হয়, আর যখন জিনিসটা ঠান্ডা থাকে ওই জিনিসটা আস্তে আস্তে মানে সংকুচিত হইতে থাকে অথবা প্রসারণ হইতে থাকে। তো ব্যাপারটা হচ্ছে যে সেম অ্যাজ এক্স্যাক্টলি এরকম, যেহেতু এটা মেটাল জাতীয় জিনিস, তো এটা তো মেটাল বস্তুটা আছে, যেহেতু ইঞ্জিনটা গরম হচ্ছে, ইঞ্জিনে গরম হওয়ার কারণে নাট বল্টুগুলোও একটু সম্প্রসারিত হচ্ছে, একটু খুলতেছে, এক্সপেন্ড হচ্ছে। তো এই জিনিসগুলোর কারণেই যখন মানে চাপা জায়গাটার মধ্যে এক্সটেন্ড হচ্ছে তখন কট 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 করে আওয়াজ করতেছে, এগুলো নাট বল্টুর আওয়াজ। তো আপনারা ভাইবেন না যে আমার বাইক থেকে এরকম আওয়াজ আসতেছে কেন, আমার বাইকে কোনো সমস্যা হয়ে দাঁড়াইলো কি না, বা সবার বাইকে এরকম হয় কি না। হ্যাঁ, সবার নতুন বাইকে এটা হবে 100%। ধীরে ধীরে এই ব্যাপারটা যত বাইক পুরনো হতে থাকবে জিনিসটা তত কমতে থাকবে। আর পুরাতন বাইকেও হবে যদি আপনি বাইকটা লং টাইম রাইড করেন, বেসিক্যালি হচ্ছে সিটিতে যদি বাইক রাইড করেন, অনেকক্ষণ ধরে বাইক রাইড করতেছেন, বাইক অনেকক্ষণ ধরে হিট হয়েছিল, তো ওই টাইমে আপনার বাইকে কটকট আওয়াজটা আসবেই 100%। দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম শব্দ হইতে পারে, তো একটু খেয়াল করতে হবে। যেমন নর্মালি যারা বাইকটা অনেকদিন ধরে রাইড করতেছে, তো তাদের বাইকে একটা শব্দ মোটামুটি আসতে পারে, সেটা হচ্ছে চেইন থেকে ক্যাট খ্যাট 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 করে আওয়াজ হয়। মানে আপনি যখন থ্রোটলটা দিলেন বাইক চালানোর সময় দেখবেন যে বাইক থেকে খট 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 করে একটা একটা করে বাড়ি দিচ্ছে পিছন দিক থেকে। That's mean আপনার হয়তো বা চেইন সেটের অবস্থা খারাপ হয়ে গেছে।
বা আপনার চেইনের যে <clears throat> actual যে লংজিভিটিটা ওইটা অলমোস্ট ডান হয়ে গেছে। তো বেসিক্যালি হচ্ছে যে একটা স্টক চেইন 20,000 কিলো পর্যন্ত মোটামুটি চলে, 20,000 কিলোর কাছাকাছি বা 15,000 কিলোর পরে থেকেই চেইনটা একটু সমস্যা দেওয়ার চেষ্টা করে। বাট আপনি যদি প্রপার মেনটেন করেন হয়তো বা জিনিসটা আরেকটু লংজিভিটি পাবে বা লাইফ এক্সপেন্ডটা আরেকটু বাড়বে। যেমন আপনি যদি চেইন মেনটেনেন্স করেন, যেমন চেইন যদি লুব্রিকেট করে রাখেন, ভাই এখন জিনিসটা হচ্ছে লোহা জাতীয় ব্যাপার, তো এইটা যত ঘর্ষণ হবে তত এটা টেম্পার লুজ হইতে থাকবে। সো এইটা যেন ঘর্ষণ না খায় এটার জন্যই কিন্তু আপনি লুব্রিকেট করে রাখবেন। That's like আপনাকে বুঝাই, সেটা হচ্ছে যে আপনার ইঞ্জিনও কিন্তু লোহা, কিন্তু আমরা ইঞ্জিনে কেন ইঞ্জিন অয়েল ইউজ করি? যে অন্যটা এটা কি জীবন? হ্যাঁ, এটা একটা জীবন। যেহেতু <clears throat> আপনার বাইকের লোহাটা কন্টিনিউয়াসলি ঘুরতেছে, কন্টিনিউয়াসলি ভিতরে মেটালগুলো রান হচ্ছে, একটা একটার সাথে সংঘর্ষ হচ্ছে কন্টিনিউয়াসলি, তো ওইটাকে লুব্রিকেট করে রাখার জন্য, লুব্রিকেট that's mean হচ্ছে যে আপনার ওই জায়গাটাকে মানে মানে ঠান্ডা রাখার জন্য বলেন, অথবা আপনি বলেন যে ঘর্ষণের বলটা কমানোর জন্য বলেন, এই জিনিসগুলোর জন্য হচ্ছে ইঞ্জিন অয়েল ইউজ করে থাকে মানুষ। আর এটা কেন ঘন, তাহলে ভাই আমি তো লুব্রিকেট ইউজ করলে মানে একবার ইঞ্জিন অয়েল দিলেই তো পারে, আর কেন বারবার ইঞ্জিন অয়েল ড্রেন করতে হয়? হ্যাঁ, এটাও একটা সত্য কথা, বাট এটার উপরে ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে যে 1000 কিলো পর পর কেন আমরা চেঞ্জ করি? কারণ এই যে লুব্রিকেশন হওয়ার মাঝখানে যে ছোট ছোট খাতগুলো জমছে, এই খাতগুলো আপনি ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার সাথে সাথে এই খাতগুলো কিন্তু বের হয়ে যাবে। এখন ওইটা টেম্পার যত তাড়াতাড়ি শেষ হবে তখন ওই ইঞ্জিন অয়েল থাকা আর না থাকার সমান, ওই জিনিসটা আর কি আপনার কাছে ভ্যালিড না। তো ওই জিনিসটার কারণেই আপনি ইঞ্জিন অয়েল বারবার চেঞ্জ করি। তো এইটার সেম ক্ষেত্রেও হচ্ছে আপনার হচ্ছে চেইন সেট। এখন চেইন সেট তো আর ওইভাবে ইঞ্জিনের মতন আটকায় রাখা যায় না, তো ইঞ্জিনের মতন আটকায় রাখা গেলেও হয়তো বা এটাও আটকায় রাখার ব্যবস্থা করে ইঞ্জিন অয়েল বা চেইন মোবিল টাইপের কিছু দেওয়া যেত। তো এটার জন্য আপনারা লুব্রিকেট ইউজ করতে পারেন, যেটা অলমোস্ট একটু ভ্যাসলিনের মতন আঠা আঠা হয়, ওই জিনিসটা ইউজ করবেন। তো চেইন লুব্রিকেটের জন্য অনেক কিছু আছে, চেইন লুব আছে, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। আমি যখন বাইকটা স্লোলি রাইড করি, ব্রেকটা সামান্য চাপ দিচ্ছি, এখন কের কের করে আওয়াজ করতেছে সামনের দিক থেকে। এই জিনিসটা হয়তো বা ক্যামেরা আসতেছে না, কারণ মাউথ স্পিকারটা অনেক ভিতরে আমার। তো এই শব্দটা আসতেছে হচ্ছে আমার অ্যাকচুয়ালি ডিস্ক থেকে, I mean disk থেকে আসতে। এখন ভাই দেখেন আমি প্রপারলি বলতেও পারতেছি না এটা ডিস্ক থেকে আসতেছে না বিয়ারিং থেকে আসতেছে। হোপফুলি এটা ডিস্ক থেকে আসতেছে, কারণ আমি যখন ওয়াশ করতে গেছি তো স্পেসিফিক কয়েক জায়গায় মানে চাক্কা নাড়াইলেই আপ ডাউন করলেই তখন শব্দটা হচ্ছিল কন্টিনিউয়াসলি। সো আমার ডিস্কটা হয়তো বা একটু টাল হয়ে গেছে বা এটা টেম্পার অলমোস্ট শেষ হয়ে গেছে, কারণ একটা ডিস্ক আমি 20,000 কিলোমিটার রান করে ফেলছি, এই ডিস্কের টেম্পার আর কতই বা থাকবে। নর্মালি বাইক যারা যত্ন করে থাকে, তো বাইক যত্ন করার মধ্যে কিন্তু মানে একটা বাইক হালকা কটকট আওয়াজ করলেও মনের ভিতরে জানি কেমন করে যে কোন জিনিসটা জানি নষ্ট হয়েছে, কোন জিনিসটা বা কী হয়েছে। আসলে এই জিনিসগুলো প্রপারলি আপনাকে যদি মেনটেন করে রাখতে পারেন, এই শব্দও আসবে না আর আপনার মাথায় পেইনও আসবে না। হ্যাঁ, কিছু কিছু শব্দ ফিক্সডভাবে আসবেই। সেটা হচ্ছে যে আপনার বাইক ওয়াশ করার পর ব্রেক ধরলে ব্রেক থেকে ক্যাচ ক্যাচ আওয়াজ করবে, এটা স্বাভাবিক, কারণ ব্রেক প্যাডের সাথে ঘষা লাগতেছে আর ওটা আওয়াজ চিনচিন আওয়াজ করতেই পারে। চিন চিন করে অনেক সময় দেখবেন ব্রেক করার পরে একটা চিকন একটা আওয়াজ কানে এসে লাগতেছে, এরকম কিছু আওয়াজ, যেটা আবার এটাকে স্মুথ করার জন্য ইঞ্জিন অয়েল দিয়ে না, তাহলে কিন্তু ব্রেকই ধরবে না। মানে ওইটা জাস্ট একটু শুকানোর জন্য টাইম দিবেন, হয়তো বা সাবান পানি দিয়ে খুব ভালো মতন ওয়াশ করতে হবে, তাহলে যেহেতু আপনার ওই শব্দটা কমে যায়। বাট ওইটা সাথে সাথে আস্তে আস্তে কমে যায়, দিন শেষে আস্তে আস্তে কমে যায়। এরপর আসি হচ্ছে বেয়ারিং এফেক্ট আছে। তো বেয়ারিং এফেক্টগুলো হচ্ছে আপনি মানে বাইক রাইডের সময় কিছু বুঝতে পারবেন। বাইক যদি আগের মতন রান না হয়, that's mean যে ফ্রি যে ব্যাপারটা, ফ্রি প্লে যে ব্যাপারটা, ওই প্লেয়িং ব্যাপারটা আর পাবেন না যখন, তখন আপনি দয়া করে বেয়ারিং অথবা বুশগুলো একটু চেক করে দেখবেন। অথবা আপনার চাকা এক সাইড থেকে উঠায়া, মানে চাকাটা এক হাত দিয়ে উঠায় আপনি হচ্ছে ঘুরায় দেখলেন যে কতটুকু স্মুথলি ঘুরতেছে। যেমন আমরা সাইকেলে, যেমন ওই সাইকেলের চাকাটাই হাত দিয়ে আলগি দিয়ে যখন সাইকেলটা মানে সামনে চাকাটা একটু ঘুরানো দেই, তখন দেখবেন যে স্মুথলি ঘুরতে থাকে। তো এই জিনিসটা যদি মানে খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, মানে ঘোরা জিনিসটা যদি খুব তাড়াতাড়ি স্টপ হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার বেয়ারিং অথবা টালমাল টাইপের কিছু আছে। তো এই জিনিসগুলো আপনি একটু ফোকাস করলে হয়তো বা আপনি আপনার বাইকের মোটামুটি মানে যে শব্দগুলো থেকে আপনি বিতাড়িত হইতে চান, হোপফুলি বিতাড়িত হইতে পারবেন। আর কিছু কিছু শব্দ আপনার কিটালা বাইকে আসবে। সো that's mean হচ্ছে আপনি যদি ক্র্যাশ করেন, ক্র্যাশ করার পরে অথবা যদি আপনার বাইকে কোনো জায়গাটা চাপ টাপ লাগে, কিটের ক্ষুদ্রাংশ ভেঙে যায়, সো সেই ক্ষেত্রে আপনার কিট থেকে ক্যাচ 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 আওয়াজ করে। যদি এইটা নিয়ে মানুষের অনেক কনভারসেশন আছে যে ভাই জিপিএক্স মনে কিটে অনেক শব্দ করে, বাট স্পেসিফিকলি সত্য কথা ভাই, আজও পর্যন্ত আমি মোটামুটি 3-4টা ক্র্যাশ করছি, বড় সড়ো 3-4টা ক্র্যাশ করছি, এখন পর্যন্ত স্টিল রাইট now আমি আমার কিট থেকে কোনো শব্দ পাইনি। হ্যাঁ, একটা শব্দ আমি পাইছি, ভাইজার থেকে শব্দ আসছে। এই জিনিসটা হচ্ছে ভাইজারটা আবার নতুন লাগাইলে হয়ে গেছিলো। আমি যখন আমার ক্র্যাশ করছি তো ভাইজারটা হচ্ছে মানে ভিতরে কিছু রাবার থাকে, ওই রাবারটা হয়তো খুলে গেলে আপনার ক্যাচ ক্যাচ আওয়াজ করতে পারে, বা অনেক দিন ধরে একই ভাইজার ইউজ করতেছেন, that's mean 3-4 বছর হয়ে গেছে আপনার বাইক এটা ইউজ করতেছেন, তো ওইখানে ঘর্ষণে ঘর্ষণে মানে রাবার ব্যাপারগুলো উঠে যাবে। তো আর এই জিনিসগুলো হচ্ছে একটু মেনটেন্যান্সের ব্যাপার। যারা মোটামুটি বাইক রাইড করেন বা মোটামুটি বাইকের প্রতি যত্নশীল, তারা জানবেন যে একটা বাইকের ক্যাটক্যাট আওয়াজ কতটা কানে এসে লাগে একটা মানুষের ক্ষেত্রে। তো এইবার আসি যে আরেকটা কোশ্চেন অনেকের কাছে বারবার আসতেছিল, ভাই আপনি ক্লাচলেস কীভাবে রাইডটা করেন? দেখেন ভাই, এটা নিয়ে আমি স্পেসিফিকভাবে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করে দিচ্ছি অলরেডি যদিও। আর তাছাড়াও আপনারা আমার রাইডিং স্টাইল একটু ফলো করতে পারবেন যে আমি এই হাত কাজেই লাগাইতেছি না। নর্মালি আমি যখন বাইক চালাচ্ছি, বাইক রাইড করতেছি, আমি আমার বাইক থেকেই মনে করেন যে বাইক মানে কন্ট্রোল করতেছি, গিয়ার, ব্রেকিং সব কিছু কন্ট্রোল করতেছি। একমাত্র ক্লাচটা তখনই ধরবো যখন আমার বাইকের ইঞ্জিনটা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। সো দেখেন আমি এখন ডাউন শিফট করতেছি 5 নাম্বার গিয়ার থেকে 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার। দেখেন আমি ক্লাচ ধরতেছি না। তো এখন আমার গিয়ার আপ করা দরকার, আমি জাস্ট মুভ করলাম। এই যে দেখেন, এই যে মানে পিক আপটা একবার পুরোটা জিরো করে দিয়ে গিয়ারটা আপ করবেন, দেন আবার পিক আপ দিবেন। এক্সেলারেশনটা পুরোপুরি জিরো করবেন, দেন গিয়ার দিয়ে পরে আবার এক্সেলারেশন দিবেন। তো এই জিনিসটা হচ্ছে ক্লাচলেস রাইড। এখন ক্লাচলেস রাইড করলে আপনি অনেক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হতেও হয়তো বা বেঁচে যেতে পারেন। এই ব্যাপারটা যত অভ্যস্ত করবেন তত আপনার বাইকের জন্য ভালো, বাইকের মাইলেজের জন্য ভালো, আপনার জন্য ভালো। তো <clears throat> এই জিনিসগুলো যারা একটু মোটামুটি শিখতে চান তারা আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে ঢুকলে মোটামুটি আপনার অনেকটা লাভ হইতে পারে, বাইক রাইডিং স্টাইল থেকে শুরু করে সকল কিছু আপনার ধারণা থাকতে পারে। সো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।